এই গরমে বহুত তো খাবার খাইছেন, এরকম ভাজি পোড়া খাইয়ে আর কয়দিন অসুস্থ থাকবেন? আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম উত্তরবঙ্গের খুব একটা বিখ্যাত খাবার, ডিমের পানির তেলানি। সবাই টিয়া চেয়ার টেবিল ফিরা যার যা আছে তা নিয়ে বসে যান রেসিপি দেখার জন্য। দেখতে অনেক সুন্দর লাগতেছে না? খাইতে আরও কত সুন্দর লাগবে। যে জিনিস দেখতেও ভালো হয় সেই জিনিস খাইতেও ভালো হয়। এই রেসিপিটা আমি শিখছিলাম যখন আমি নীলফামারী থাকতাম তখন, কিন্তু আমি আরেকজনের ভিডিও দেখলাম, সেও দেখলাম বানাইতেছে, দেখতে আবার মনে পড়লো আমি কেন বইয়া রইছি, আমার মাথায় এত প্রতিভা, আমি কেন এটা এখনও বানাইতেছি না, একবার আমি বানাই। আমি এটা বানানোর জন্যে সকল মশলাপাতি একদম পাটা যুদ্ধ করে বাটতাছি। কী দরকার ব্লেন্ডারে বাইটা নিজের মুখের স্বাদ নষ্ট করার? যেইভাবে স্বাদ লাগবো ওইভাবে একটু কষ্ট করে রান্না করলে ক্ষতি কী? খামো তো আমি একলাই, আর আমার দুনিয়ায় কেউ নেই। সব মশলাগুলো আমি সুন্দর করে বাইটটা নিছি। ফ্রিজ থেকে বার করলাম ডিম, এই যে তিনটা ডিম ডিম বার করে নিছি। নেওয়ার পরে আমি একটা কড়াই বহাই দিছি, ওর মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিছি। তেলগুলা গরম হই, আমি একটু নেড়ে চেড়ে দেখলাম তেল গরম হয়েছে কিনা। আসলে তেল গরম হইয়া গেছে। তেল গরম হওয়ার পর মশলা দেওয়া লাগে, নইলে মশলা নিচে লাগিয়ে ধরে। কখনো এই ভুল করবেন না, আগে তেল সুন্দর করে গরম করে লইবেন, তারপরে দিবেন মশলা। এই যে বাটা মশলা যা ছিল, আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা সব আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়া চেড়া নিতেছি। মশলা ভালো করে না কষলে গন্ধ লাগে। মশলাটা যত কষাইবেন তরকারি তত স্বাদ লাগবে। মশলা যেন না লাগিয়ে ধরে সেই জন্য দিয়ে দিছি একটু ওয়াটার, মানে পানি। পানি দিয়া বারবার নাইরা নিলাম যাতে মশলা আমার নিচে না লাগিয়ে ধরে। এরপর আপনার বাস মশলা কষানি যখন আপনার হইয়া যাব বাটা মশলা, তখন আপনি এর মধ্যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়া খুব সুন্দর করে নাইরা চাইরা আর একটু ভাইজা লইবেন। সব কিছু যাতে সুন্দর করে ভাজা হয়, একটা মৌ মৌ গ্রান আসে, তখন আপনি দিয়ে দিবেন একটু পানি। পানি দিয়া আপনি তারে আবার খুব সুন্দর করে কষাইয়া লইবেন, বুঝছেন? মশলা যদি না কষান তাহলে কিন্তু স্বাদ লাগবো না। আর যদি স্বাদই না হয় এত কষ্ট করে বানানোর কী দরকার? আপনি যতই রান্না করেন আর ভালো রান্না করেন, আমার বাসায় দুইটা উজবুক আছে, তারা কোনো দিন কয় না আমার রান্না ভালো হয়েছে। এই যে পানি দিয়ে দিছি, পানি আমার কইসা আইছে। এর মধ্যে আমি ওই যে ডিম বাইর করে রাখছিলাম, ডিম একটা করে ভাঙলাম আর মনের সুখে দিয়ে দিলাম। ডিম আমি বিভিন্নভাবে দেওয়ার ট্রাই করলাম যাতে আমার ডিমটা আমান থাকে। দেখা যায় শেষ পর্যন্ত কী হয়। সাথেই থাকুন, লেগেই থাকুন, দেখতেই থাকুন। কিছু যদি মিস করেন তাহলে আপনি পুরাটাই মিস করে হালাবেন। সব ভিডিও যদি পুরাটা না দেখেন তাহলে মানুষের ভিডিও দেখবার পাবেন না, বুঝছেন? এই যে দেখছেন, এ ও মা ঝাক্কাস, সব কিছু তো ভালাই আছে, সুন্দরই দেওয়া যাইতেছে। খাইতে যে কিরম হবো আগেই কমু না, আমার বাসায় দুটো উজবুক আছে, তারা ট্রাই করবো, ট্রাই করে কবো কী হয়। রান্দা যখন শেষ হইয়া যাইব তখন আপনি খুব সুন্দর করে পরিবেশন করবেন, গরম ভাতের সাথে খাইবেন, খুব সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন আপনাদের সবার জন্য শুভকামনা, সবার জন্য অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো রেসিপি নিয়ে আমি ফিরে আসছি শীঘ্রই।